পেয়ারা নবী, তুমি যে সৃষ্টি সবই, তুমি মাহবুবে খুদা শাহে দো জাহান। ওগো মোর প্যারা নবী, তুমি যে সৃষ্টি সবই, তুমি মাহবুবে খুদা শাহে দো জাহান। আমার ঈমান আমার দিল আমার জান, আমার ঈমান আমার দিল আমার জান। ওগো মোর প্যারা নবী, তুমি যে সৃষ্টি সবই, ওগো মোর প্যারা নবী, তুমি যে সৃষ্টি সবই, তুমি মাহবুবে খুদা শাহে দো জাহান। আমার ঈমান আমার দিল আমার জান, আমার ঈমান আমার দিল আমার জান। তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে ভালোবাসা জেতাতে, তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে ভালোবাসা জেতাতে। ইয়া নবী তবু কাছে পাই বেশে প্রাণ। আমার ঈমান আমার দিল আমার জান, আমার ঈমান আমার দিল আমার জান। ওগো মোরে প্যারা নবী, তুমি যে সৃষ্টি সবই, তুমি মাহবুবে খুদা শাহে দো জাহান। আমার ঈমান আমার দিল আমার জান, আমার ঈমান আমার দিল আমার জান। ভালো যে বাসো তুমি, মরণে পাশে তুমি, কবরে আসো তুমি। ভালো যে বাসো তুমি, মরণে পাশে তুমি, কবরে আসো তুমি। তোমারই ভালোবাসা মমিনের ঈমান। আমার ঈমান আমার দিল আমার জান, আমার ঈমান আমার দিল আমার জান। ওগো মোর প্যারা নবী, তুমি যে সৃষ্টি সবই, তুমি মাহবুবে খুদা শাহে দো জাহান। আমার ঈমান আমার দিল আমার জান, আমার ঈমান আমার দিল আমার জান, আমার ঈমান আমার দিল আমার জান।